তাজা মাছ খান তাহলে গ্রামে যান। সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি কৃষি আইডিয়ার পক্ষ থেকে। আমরা পয়লা বৈশাখ উপলক্ষে আমাদের গ্রামের পুকুরে তাজা মাছ ধরার চেষ্টা করেছি।
মাঝখানে গাড়ি আইলে কিন্তু আইতো
পুকুরে সম্পূর্ণরূপে শুকিয়ে ফেলেছিলাম, তারপর সেখান থেকে মাছ ধরার দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। অত্যন্ত মনোমুগ্ধকর এবং বন্যা, আপনারা জানেন ফেনীতে প্রচুর পরিমাণে বন্যা হয়েছে এবং বন্যাতে অনেক ফিশারি থেকে মাছ চলে গেছে। তার বিকল্প আমারটি হয়নি, আমার পুকুর থেকে অনেকগুলো মাছ চলে গেছে। তারপর দেখলাম যে কী পরিমাণ মাছ আছে এবং এই দৃশ্যগুলো আসলে খুবই ভালো লাগে এবং কি মাছ ধরার মজাই আলাদা।
হুম,
তাই গ্রামীণ পরিবেশে যারা বড় হয়েছেন তারা জানেন যে মাছ ধরার অনুভূতি, মাছের ধরার সেই আবেগ আপ্লুত ক্ষণগুলো অনেক মজা।
এই সাইডে আর গেছে
সেই আবেগ আপ্লুত ক্ষণটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ আমরা তো মাছ ধরেছি, আপনাদের সাথে শেয়ার না করলে আসলে সেটি বেমানান হয়ে যায়। তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। আসলে পুকুরে অনেকগুলো মাছ ছিল, কিন্তু বন্যায় ভেসে যাওয়ায় পুকুর থেকে অনেক মাছ চলে গেছে। তেমন একটা মাছ পাইনি, কিন্তু আলাদা একটা আনন্দ পেয়েছি যে অনেকদিন পরে মাছ ধরলাম এবং মাছ ধরার সেই অনুভূতি আসলে আপনাদেরকে সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটি তৈরি করা।
না, অনেক টান দিলে ব্যাগেন উঠে যাবে।
অত্যন্ত কষ্ট লাগলেও তারপরও এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ মাছ ধরার এই অনুভূতি সবাই হয়তো দেখার এখন সুযোগ পান না, কারণ গ্রাম থেকে এখন পুকুর বিলীন হয়ে যাচ্ছে। এই পুকুর খাল থেকে মাছ ধরার দৃশ্য অনেকের জীবনের সঙ্গী এবং অনেকের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল, কিন্তু সেগুলো এখন হারানো অতীতের মতো হয়ে যাচ্ছে।
হুম,
দিন দিন আমাদের গ্রামীণ পুকুরগুলো দিন দিন ভরাট করে তারা বসত বাড়ি তৈরি নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে।
না উঠাইলে হয়ে যাবে। রই রই হইলে গিয়ে উঠে যার ওই।
তাই এই দৃশ্যগুলো আগামী প্রজন্ম হয়তো দেখতে পাবে না, তাই আগামী প্রজন্মের জন্য হলেও এই দৃশ্যগুলো দেখানো দরকার। তাই আমরা চাই যারা সময় পান গ্রামে আসেন, গ্রামে এসে পুকুরের এই মাছ ধরার দৃশ্যগুলো দেখে যান এবং মাছ ধরে নিয়ে যান।
হুম।
এভাবে চাইলে আপনিও আপনার পুকুরের মাছগুলো ধরতে পারেন। অত্যন্ত মনোমুগ্ধকর এই দৃশ্যগুলো সবারই ভালো লাগে। তাই আমরা ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি পুকুরের মাছ ধরার দৃশ্য। দেখুন পুকুরে কী পরিমাণ মাছ পেয়েছি, খুব অল্প পরিমাণে মাছ পেয়েছি, কিন্তু অল্প পরিমাণ মাছ পেলেও অনেক আনন্দ হয়েছে। অনেক আনন্দের মধ্যে দিয়ে আমরা এই মাছগুলো ধরার চেষ্টা করেছি। তো ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদের সাথেও শেয়ার করলাম এবং এই ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার ফলে নিজের মনের আপ্লুত কণ্ঠটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি।
মাছ লইব না কি দিতেন না এটা মোবাইল
এখন মাছ কী পরিমাণ আছে, খুব অল্প পরিমাণ মাছ হলেও আলাদা একটা আনন্দ পেয়েছি, আলাদা একটা অনুভূতি জন্মেছে।
আচ্ছা কেন তুমি ভিডিও করো না ছবি তুলো না আর কোনোদিন শুনি না বাপেরা বাপ পুত্রা বাপেরা দমকা
তাই আপনিও চাইলে এইভাবে ধরতে পারেন। মাছ ধরার এই দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরে যদি আপনাদের সামান্য পরিমাণ আনন্দ দিতে পারি, তাতেই আমাদের ভিডিওটি তৈরি করার সার্থকতা।
আরে সারাদিন দমকস কিনলে বেড়া ছোটবেলা দমকাছিলাম তোমার না, এখন বড় হয়েছে প্রতিশোধ লতে
যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন।
আচ্ছা আর ভবিষ্যৎ অত করতে।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।